আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে বরাবর একটা ভিডিও শেয়ার করতেছি। তো ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট, শেয়ার, লাইক করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর এখানে বিভিন্ন ব্রিডের কবুতর আছে, যার যেটা পছন্দ হয় নেবেন, আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন। বিভিন্ন রকমের আছে দেখেন। এটা বাচ্চা ফুটছে একটা, ইয়ে দেখি, এটা একটা বাচ্চা ফুটছে, ইরানি বারহোমা দেখেন একটা বাচ্চা ফুটছে। তো যাদের পছন্দ হয় প্রথমে তো এই পেয়ারটা নিতে পারেন। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার 01714182793। আর বর্তমানে প্রচণ্ড গরম, বেশি বেশি কবুতরের স্যালাইন খাওয়াবেন। আর পরামর্শ লাগলে অবশ্যই পরামর্শ নেবেন। তো এই পেয়ারটা আজকের জন্য যদি কোনো ভাই বোন নেয়, দেখেন বাচ্চা বাচ্চা একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এইখানে এক পেয়ার বাচ্চা সহ কবুতর আছে দেখেন, দুইটা বাচ্চা সহ স্প্যানিশ স্ট্রেচার দেখেন, নটটা আর মডার্না। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম ৫,৫০০ টাকা, দামাদামি না করলে একদম ৫,০০০ টাকা পড়বে। দেখেন একদম ৫,০০০ টাকা। একটা বাপের মতো আছে দেখেন, ওই যে স্পেঞ্জেল কালার আসছে। তো যার পছন্দ শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার শার্টিং আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর্মাদি সেম টু সেম, করিটরি সব ফেরেসি আছে। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা একদম ১৫০০ টাকা, একদম ১৫০০ টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র ১৫০০ টাকা, একদম রানিং পেয়ার। বন্ধুগণ, এখানে এক পেয়ার খরমুনা কবুতর আছে দেখেন, খরমুনা রেড কালারের মধ্যে, নর মাদি সেম টু সেম, যা দিক যায় দেখেন। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা চাওয়ার দাম ২৫০০ টাকা, দামাদামি না করলে একদম ২০০০ টাকা পড়বো। দেখেন তিন পট্টি লাল গিয়ার, একদম ২০০০ টাকা, রানিং পেয়ার। দেখেন খোপাগুলো দেখেন, যা দিকে যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র ২০০০ টাকা।
বন্ধুগণ, এইখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দেখেন একটা মায়দম আর একটা জাক, নর্মাদি ঠিক আছে, নিউ অ্যাডাল কবুতর। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য মাত্র 500 টাকা, 500 না, আজকের জন্য 300 টাকা, একদম 300 টাকা, একবার বাচ্চার দামে দিয়ে দিছি। দেখেন সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় ওদের শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যদি কেউ 5 পেয়ার কবুতর একসাথে নেন তাহলে এটা সম্পূর্ণ ফ্রি, এই জোড়াটা সম্পূর্ণ ফ্রি পাইবেন। বন্ধুগণ, এখানে এক পিস লাহোরি ক্যাটাবের সিরাজি আছে, নর, যার পছন্দ এটা নিতে পারেন। আজকের জন্য এটা 1000 টাকা পড়বো। দেখেন, যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম 1000 টাকা, একদম বিগ সাইজের, দেখার মতো কবুতর, একদম বিগ সাইজের। বন্ধুগণ, এইখানে দুই পেয়ার ডেনিশ কবুতর বাচ্চা সহ, দেখেন এটা মাদি আর এটা নর, আর বাচ্চা দুইটা, তিন পট্টি লাল গিয়ার আছে। দেখেন, যার পছন্দ হয় নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা মাত্র 3000 টাকা থাকবো, বাচ্চা সহ প্যাকেজ মাত্র 3000 টাকা। দেখেন তিন পট্টি লাল গিয়ার। বন্ধুগণ, এইখানে একটা সিঙ্গেল ভিলেজের মাদি আছে, যার পছন্দ হয় নিতে পারেন। এটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা পাবো। দেখেন মাত্র 1000 টাকা, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম রানিং মাদি। বন্ধুগণ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন একটা বোদা বেস্ট নটটা আর মাদিটা হলো দামাসিল, দোনোটা ওরার রাজা। তো যার পছন্দ নিতে পারেন। আজকের জন্য মাত্র চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে। দেখেন একদম 2000 টাকা। নটটা কিন্তু গিরিজাল কালার বোদা পেস্ট, দেখেন এই নরের দামই আছে 2000 টাকা। দেখেন আজকের জন্য দিয়ে দিছি মাত্র 2000 টাকার মধ্যে, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার এখানে আছে, খুব ডাকাডাকি করতেছে, নর মাদি সেম টু সেম। আপনার নটটা হইলো ভিউটি, মাদিটা হইলে গিয়ে এক্সিবিশন। এগুলো ডিম বাচ্চা করানো কবুতর গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। যার পছন্দ হয় নিতে পারেন, বাইঙ্গা নিলে বাইঙ্গা নিতে পারেন, জোড়া নিলে জোড়া নিতে পারেন। জোড়া নিলে আজকের জন্য একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। আর সিঙ্গেল মাদি মাদি যদি বাইঙ্গা নেন তাহলে আলোচনা সাপেক্ষে।
বন্ধুগণ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছেন, নর্মাদি সেম টু সেম, একদম বিগ সাইজের। দেখেন এদিকে দেখি, এদিকে দেখেন দুটো ডিম নিয়ে বসে রয়েছে। তো যার পছন্দ এই পেটে নিতে পারেন। আজকের জন্য একদম 1000 টাকা পড়বো। দেখেন একদম 1000 টাকা। এদিকে একদম 1000 টাকা পড়বো। বন্ধুগণ, এখানে এক পেয়ার রেশার আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 1500 টাকা। দামাদামি না করলে একদম 1200 টাকা পড়বে, একদম 1200 টাকা। দেখেন যার পছন্দ হতে শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। দেখেন প্রচুর টাকা টাকে, প্রচুর টাকা টাকে। বন্ধুগণ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, দেখেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন দুইটা ডিম সহ আছে। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নেবে। এই পেয়ারটা নিলে আজকের জন্য 1000 টাকা, যার আজকের জন্য 800 টাকা করে দিলাম, একদম 800 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার আপনার ইন্ডিয়ান বোম্বাই আছে, দেখেন নর্মাদি সেম টু সেম, গোলাপ জুটি, গোলাপ ঠোঁটের যাদিকে দেখেন। দেখেন এই প্যাডটা যার পছন্দ নিতে পারেন আজকের জন্য। এই প্যাডটা নিলে একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা, কোনো দামাদামি চলবো না। যার পছন্দ অতি শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। বন্ধুগণ, এইখানে এক পেয়ার সিরাজি কবুতর আছে, লাহোরি গেটআপের, বিগ সাইজের একদম। দেখেন কুটা টানতেছে, ডিম এসে গেছে মাদিটা, এটা মাদি, এটা নর। তো যা এদিকে আয়। দেখেন খুব প্রচুর টাকা টাকে, যার পছন্দ নিতে পারেন আজকের জন্য। এই প্যাডটা চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা। আজকের জন্য একদম 1500 টাকা। দেখেন একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন।
বন্ধুগণ, এইখানে এক পেয়ার জার্মান সিল কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা করবে, একদম 2000 টাকা। দেখেন, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, দেখেন একদম বিগ সাইজের, জোড়া জোড়া বাচ্চা করে আলহামদুলিল্লাহ, আমার কাছে পরীক্ষিত, আপনারা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 2500 টাকা পড়বে। দেখেন একদম 2500 টাকা। বড় বড় কবুতর আমি বাচ্চা করাইছি, যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার রেসার আছে জমা ডিম সহ, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা। যান, আজকের জন্য একদম 1200 টাকা করে দিলাম। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, কোনো মিস মার্কিং নেই আল্লাহর রহমতে। দেখেন এক কালারের কবুতর, এটা মাদি আর এটা নর, এগুলো জোড়া জোড়া বাচ্চা করে আল্লাহর রহমতে, এগুলো পরীক্ষিত। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার ব্ল্যাক বিউটি আছে, দেখেন নর মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারেন। এক হাত দা দুই হাত দা কাজ করা পারি না। এই দেখেন, যার পছন্দ নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা মাত্র 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। মাদি ডিম এসে বসে দেখেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার বিউটি ব্ল্যাক বিউটি আছে, দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র 2000 টাকা। আজকের জন্য মাত্র 2000 টাকা, কোনো দামাদামি চলবো না, একদম 2000 টাকা। যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। এই এটা মাদি আর এটা নর, ডিম আইসা পড়ছে কবুতরগুলা, যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই আছে, দেখেন একদম বিগ সাইজের, নর মাদি সেম টু সেম, যার পছন্দ হয় তিনি নিতে পারবেন। আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, আর দামাদামি না করলে একদম 1500 টাকা পাবো। আজকের জন্য একদম 1500 টাকা। দেখেন, যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা।
দেখেন নটটা কীরকম ডাকা ডাকতেছে দেখেন। বন্ধুগণ, এইখানে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, এটা নিতে পারেন। নর্মাদি সেম টু সেম আছে, যার পছন্দ হতে শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র 800 টাকা, যার পছন্দ হয় 800 টাকা। যান আজকের জন্য 600 টাকা করে দিলাম দেখেন, একদম 600 টাকা। যার পছন্দ হতে শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 600 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দুইটা ডিম সহ বসে রয়েছে। দেখেন এই পেয়ারটা নিয়ে নিতে পারেন মাত্র 800 টাকা। চাওয়া দাম 1000, দামাদামি না করলে মাত্র 800 টাকা নিতে পারেন। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভালো ডিম বাচ্চা করে। তো বন্ধুগণ, এইখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, এটা নিতে পারেন, এটা খুব সুন্দর কবুতর, এটা ডিমের মাথা আছে দেখেন, এটা জমা ডিম সহ। এই পেয়ারটা নিলে 800 টাকা করে, একদম 800 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। বন্ধুগণ, এখানে এক পিস সিঙ্গেল স্প্যানিশ গড় বর্ডার আছে দেখেন, ট্যাগ লাগানো, দুই পায়ে দুইটা ট্যাগ লাগানো। দেখেন এটা মাদি, দেখেন জোলটা দেখেন, দেখেন মাদি একা একা মুস্তি করতেছে। যার পছন্দ নিতে পারেন। এই নট মাদিটা নিলে একদম 3000 টাকা পড়বো, একদম 3000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। বন্ধুগণ, এখানে এক পেয়ার গিরিবাজ কবুতর আছে, সাত চিলা কবুতর, নটটা দেখেন, আর মাদিটা হইলে গিয়ে আপনার চকলেট কালারের মধ্যে। এই পেয়ারটা যার পছন্দ নিতে পারেন আজকের জন্য একমাত্র দাম 800 টাকা পড়বো, একদম 800 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 800 টাকা। দেখেন এগুলো উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাইতে পারবেন, সবই করাইতে পারবেন আলহামদুলিল্লাহ। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো বন্ধুগণ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। যার যেটা পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বিভিন্ন ব্রিডের কবুতর আছে দেখেন, আরও আছে, গররা আছে, এই যে গররা আছে, এই দেখেন বিভিন্ন রকমের কবুতর আছে, বাচ্চা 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 সহ আছে, বাচ্চা ছাড়া আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই। তো খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।